হজরত খুবাইব ইবনে আদি রদি আল্লাহ আনহু ওনাকে মক্কার কাফেররা কোরাইশরা ফাঁসিতে ঝুলাইছিল মুসলমানের এই সাহাবিকে নবীজির খুবাইব ফাঁসির পূর্ব মুহূর্তে মক্কার কোরাইশরা ওনারে বলছিল তোমার শেষ তামান না আশা কি উনি বলছেন আমি দুই রাকাত নামাজ পড়তে চাই দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দিছে দুই রাকাত নামাজ পড়ে সালাম ফিরাইয়া এই খুবাই রাদি আল্লাহ তারা আনহু তিনি দুই হাত তুলে আল্লাহকে বলছেন আল্লাহ আমি যেহেতু আপনার অনুগত হয়ে মুসলমান হয়ে সেজদা দিয়ে মরতে পারতেছি খোদার কসম মাওলা এবার আর আমার কোন পরোয়া নেই আমার আর কোন আফসোস আমার আর কোন দুঃখ নাই আমার আর কোন যাওয়া পাওয়া নাই আমি তো আপনাকে জীবন দিচ্ছি আমার লাশ নিয়ে যা ইচ্ছা তাই করুক আমার কোনো অসুবিধা আমি আপনার গোলামি করে মরছি মুসলমান হয়ে বাফ ওয়াসাল্লাম কায়েফের ময়দানের এই পাথরের আগা কেউ বলছেন আল্লাহ আপনি আমার উপরে খুশি থাকলে আমি কোন পরোয়া করি তাইলে এখানে এই কথাগুলোর দ্বারা এই কথা স্পষ্ট সমস্ত নবী আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ মানুষকে আল্লাহর দিকে ডাকছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাওয়াল্লাহি লা ইয়াহদি আল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খাইরুন লাকা মিন হুমরিন আল্লাহ কসম নবিজি বলছেন হযরত আলী একদিন উপদেশ দিয়ে খায়বরের যুদ্ধের সময় বলছে আলী আল্লাহর কসম কুমার দ্বারা যদি একজন মানুষ রাজুলান ওয়াহিদান একটি লোক যদি হেদায়েত পায় আল্লাহর পথ পায় খোদার কসম আলী গোটা আরবের সমস্ত দামি ওট তোমাকে হাদিয়া দেওয়া উপহার দেওয়া তার চাইতে অনেক কোটি গুণে উত্তম কোন এক মানুষ আল্লাহর পথ পেয়েছে হ্যাঁ অনেক নজয়ান আছো ভাইয়া সবার কাছে বলি এই এক নম্বর সিফা আহসানের সিফা কোরআন বলছে মানুষকে আল্লাহর দিকে ডাক মানুষকে আল্লাহর দিকে ফেরাবার চেষ্টা করা এই জন্য বন্ধু তুমি তোমার সাথের বন্ধুদের নষ্ট করে দিও আল্লাহর পথে ডাকো তুমি তারে মদ জুয়া নারী জেনা ব্যবিচার অশ্লীল দৃশ্য মোবাইলের উলঙ্গতা সভ্যতা অবাধ যৌনতা জেনা ব্যাবিচারের আড্ডা মদের আড্ডা জুয়ার আড্ডা তুমি তারে নষ্ট করে দিও এত বড় ক্ষতি তুমি মানুষের করো তোমার দ্বারা যেন না হয় তুমি মুসলমানের বাচ্চা তুমি এক পবিত্র মার ঘরে জন্ম তুমি জন্তু জানোয়ার না তুমি গরু সাগর না তুমি ইনসান তুমি মুসলমান করে সমস্ত ছেলের কাছে অনুরোধ মুসলমানের সন্তান একাই হাজার বন্ধুকে নষ্ট করছে চরিত্রহীন মারায় দিছে মুসলমানের এক নারী বে পর্দার জিন্দিগি গ্রহণ করে হাজারো পুরুষ হাজারো যুবকের জিন্দিগি শেষ করে হায় মুসলমান কে বুঝাবে কে ফিরাবে চাচারা বছর বছর একটা শব্দ একটা লাইন কথা মুখ দিয়েও বাইরে শুধু চা দোকান শুধু বিড়ি সিগারেট চা বিস্কুট আর আলতু ফালতু গল্প গুজব নিজের ঘর পরিবার আপন স্ত্রী ছেলে মেয়ে ছেলের বউ নাতি নাতনি মহল্লার ছেলে পেলেরা আপনার আল্লাহর দিকে আল্লাহর নামাজ নামাজটুকুও পড়ে না দিনের পর দিন মুসলমান বাবা দাদা জীবিত অথচ তার ঘরে তিনজন চারজন পাঁচজন সদস্য এক ওয়াক্ত নামাজ অথবা কখনোই ফজরের নামাজ পড়েই না এই নিয়ে চাচার কলি যায় বাপের কলি যায় দাদার কলি যায় কোনো অস্থিরতা কোনো ব্যথা কোন পেরেশানি কিচ্ছু খায় ঘুমায় বিড়ি খায় চা টেলিভিশন টেলে এই জিনিস এই জীবন তো মানুষকে আল্লাহর দিকে ডাকবে কি কোরআনুল কারিমা আল্লাহ বলছেন কুমতুম খাইরা উম্মাতিন নাস আল্লাহ বলেন আমি তোমাদেরকে সর্বশ্রেষ্ঠ উম্মত বানিয়েছি মানুষের জন্য মানুষের শুধু নিজের পেট ভরার জন্য না মানুষের জন্য তাগুরুনা বিল আনিল মুনকার মানবতার সবচেয়ে বড় খিদমত মানুষের সবচেয়ে বড় এহসান মানুষের সবচেয়ে বড় কল্যাণ কি আল্লাহ তালা বলেন সেই দুইটা কাজ তাকে নেক কাজের কথা আদেশ করা তার গুনার কাজ থেকে ফিরাইয়া রাখার চেষ্টা এটা হলো বন্ধুর প্রতি সবচেয়ে বড় বন্ধুত্ব এটা এক বাবার সন্তানের প্রতি সবচেয়ে বড় ইহসান দায়িত্ব এক স্বামী তার স্ত্রীর প্রতি সবচেয়ে বড় দায়িত্ব আদায় করল এক সমাজের মানুষ অপরের প্রতি সবচেয়ে বড় কল্যাণ দয়া অনুগ্রহ করল খোদার কসম বলেন যে মানুষকে কাজের দিকে ডাকতেছে গুনার কাছ থেকে ফিরাইতে চেষ্টা করে এটা হলো বড় জিম্ম দশতলা বিল্ডিং করে দিছে রাজপ্রাসাদের মতো কিন্তু ঘরওয়ালা কেউ নামাজ পড়ে না আল্লাহকে ডাকে না নামাজ পড়ে না বন্দিগি করে না কোরআন শরীফ করতে জানে না পড়েও না চরিত্র নাই আখলাত নাই পর্দা নাই কুশিদা নাই হায় হায় এই জন্তু জানোয়ারওয়ালা জিন্দিগি এই হাইওয়ানের জীবনের কি অর্থ আছে কি অর্থ বলে এই জীবনের কি অর্থ এই জন্য আমি বললাম এক নম্বরে আহসান হইতে হইলে আল্লাহ তারা বলছেন মানুষকে আল্লাহর দিকে ডাকতে হবে কোরআনুল করিম আল্লাহ নবীজি সাল্লাহ ওনার পরিচয় আল্লাহ বলছেন নবীজির যে কয়েকটা বৈশিষ্ট্য সিফাত অসংখ্য অগণিত আল্লাহ তারা একটা বৈশিষ্ট্য নবীজির এটাও বলছেন যে ওয়াদা ইয়ান ইলাল্লাহি বিইযনিহি আমার বন্ধুর পরিচয় শোনো আমার বন্ধু আখিরি বন্ধু মোহাম্মদ সাল্লাম তার একটা পরিচয় হলো তিনি আমি আল্লাহর হুকুমে মানুষদেরকে আমি আল্লাহর দিকে আহ্বানকারী দাওয়াত দান নবীজির বৈশিষ্ট্য এটা নবীজির সিফা অতএব উম্মতে মোহাম্মদের ওটা দায় আল্লাহ নবী সাল্লাম বলেন সুরা ইউসুফে আছে লোকদেরকে বলে দেন এটাই আমার রাস্তা এটাই আমার জিন্দগি আমি জেনে বুঝে জেনে বুঝে স্বজ্ঞানে পূর্ণ ইস্তেদার যোগ্যতা জ্ঞান নিয়ে মানুষদেরকে আল্লাহর দিকে ডাকি আল্লাহ বলে বলেন এটা যে এটাই আমার রাস্তা এটাই আমার কর্ম এটাই আমার জিন্দিগি আর কার আনা ও মানিতা আনি এটাই বলেন যে আমি মোহাম্মদের ও জিম্মাদারি এটা যুগে যুগে অমানিতা বা আনি আমি মোহাম্মদকে অনুসরণ করবে আমার যে উম্মতেরা খোদার অসম আল্লাহ বুঝি বলতে যে তাদেরও জিম্মা দাড়ি একবার পরিষ্কারায় পরিষ্কারায় হ্যাঁ হাই মুসলমান অনেক মুসলমান এই যে মসজিদে ঘুরে ঘুরে তাবলিগের কাজ করে দাওয়াতের কাজ করে আল্লাহর ঘরে ঘুরে ঘুরে মানুষকে ডাকে নিজের টাকায় নিজের যান নিজের মাল নিজের সময় দিয়া হাজারো মুসলমানের বুঝেই ধরে না এটা এটা করে কি তারা সিরাস আপনি করে কি আপনি দেখেন না আপনার চোখে আপনি বুঝেন না এটা কি করে এটা তো দেখাই যায় কি করতেছে তারা তো মসজিদের দরজা আটকাইয়া বইয়ে থাকে না এটা ঘোষণা দেয় মাগরিবের পরে ঘোষণা দেয় যে ভাই ইনশাআল্লাহ নামাজ বাদ ইমান আমলের বয়ান হবে সব ভাই বসি বসলে অনেক ফায়দা হবে তো হে কি আপনি কি করে এটা দেখে কইল কথা বলেন না কেন সে বলল না এখানে ডাইরেক্ট তো বলতেই আছে যে কি করে হে তো ফজরের বাদ বায়ান করে যে মাড়ি তলিনি করে এটা আপনি শুনেন না কি করে আসরের পরে জামাত গাস্তে যাবে মসজিদে ইমানের কিনের কথা হবে মানে মানুষকে আল্লাহর দিকে ডাকবে হাইটা হাইটা ঘুরে ঘুরে দোকানে দোকানে রাস্তায় রাস্তায় গলিতে গলিতে বাড়িতে বাড়িতে মহল্লায় তো করেটা কি আপনি এটা দেখে নে তো এজন্য কোন সুস্থ বিবেক মান খোদার কসম কোন সুস্থ মানুষ কোন বিবেক মান মুসলমান যাকে আল্লাহ বিবেক দিছে সে দাওয়াত ওয়া তাবলিগের বিরোধিতা করতে পারে না যার বিবেক দিছে খোদা যার বিবেক দিছে অসম্ভব এটা বিরোধিতা করা যায় না ওলামায় কেরামের তত্ত্বাবধানে আপনাদের সবাইকে বলি আমি যে কোনো ভাবে এই তরিকা এই সিস্টেম পছন্দ হয় না যে মসজিদে থাকবো মসজিদে খাইবো প্রথম কথা হলো এটা না যায় না কখনোই কোনোভাবে দুই নম্বর এর এরপরেও বুঝে ধরেন আমি মানে নিলাম কিন্তু মানুষকে আল্লাহর দিকে ডাকা এটা আমাদের দায়িত্ব কিনা বলে তো আমনে যেমনে আমনে ভাল লাগে আমনে এমনি ডাকে কথা বলেন না কেন আপনি দি ভাইয়া ভাইয়া বিড়ি খান তে হেটা করেন নাকি আমনে আপনি যেমনে আমনে বুঝে ধরে যেমনে পারেন মসজিদে পারেন আর উডানে পারেন ঘরে থাকতে পারেন আর বাজারে থাকতে পারেন আপনার জবান আপনি খুলেন আপনি এক প্রতিদিন একটা দায়িত্ব মানুষকে আল্লাহর দিকে ডাকে কাজ তো করলেন না যে করে নিজের টাকা পয়সা খরচ করে নিজের যান মাল কোরবানি করে তারে আপনি বিদ্রুপ করেন এক চাইতে বড় জুলুম আর কি হইতে পারে এক চাইতে বড় বে ইনসাফি আর কি হইতে পারে অথচ আল্লাহ তালা আহসানের প্রথম গুণ বলল যে মন্দা ইলাম্বা যে মানুষকে আল্লাহর দিকে ডাকে দাওয়াত দেয় আল্লাহ ডাইরেক্ট বললেন সেই হলো আহসান আর আপনি বললেন নয় ছয় কথা এই জন্য দয়া করে আপনাদের কাছে অনুরোধ করছি এটাও দাওয়া ওয়াজ এই যে আল্লাহর কথা এখন বলতে হ্যাঁ নিঃসন্দেহে দাওয়া কলমের মাধ্যমে লিখতেছে এটাও দাও মাদ্রাসায় খেদমত করতেছে এটাও দাওয়া মানুষকে দিন বুঝাইতেছে যে কোনো ভাবে সমর্থিত পন্থা আপনি মানুষকে আল্লাহর দিকে ডাকেন কিন্তু না না ডাকলেন যারা ডাকে ফিরাইতে চায় আপনি তাদেরকে প্রত্যাখ্যান করলেন বিদ্রুপ করিলেন এটা ইনসাফ ইনসাফ গত চল্লিশ দিন আমি এই দাও তাবলীগের নিসবতে ছাব্বিশ জন সাথী নিয়ে ছাব্বিশ জন নিয়ে এর মধ্যে ১৬ জন আলেম একসাথে আমরা গত চল্লিশ দিন এক টানা উত্তরবঙ্গ ছিলাম দিনাজপুর জেলায় গতকালকে রাত্রে আমি ফিরে আসছি জামাত আমি গত চল্লিশ দিন গতকালকে বয়ান করছি এর আগে চল্লিশ দিন টানা কোনো মাহাফিলে বয়ান করিনি পাবলিকের সফরে ছিলাম উত্তরবঙ্গ থেকে আর কালকে আলহামদুলিল্লাহ আল্লাহ করছেন আল্লাহর দয়ায় একটি জেলা থেকে এই চল্লিশ দিন আল্লাহ দয়া আল্লাহ মেহরবানিতে মেহনতে আমাদের জামা দিবা নিশি কাজ করছে মানুষের দারে দারে কি পরিমাণ আপনি অবাক হবেন কেউ গিয়ে ছচককে দেখে আসেন ইমান ইসলামের কি হালাত মুসলমানদের হালাত কি কে দুর্বল চতুর্মুখী সারা পৃথিবীতে আমার মনে ইসলাম বিরোধী যত চক্রান্ত বাংলাদেশে চলে সমস্ত চক্রান্তের মেন ক্ষেত্র একটা জায়গা এই উত্তরবঙ্গ আজি একটু দুর্বলতার সুযোগ নিয়া একটু অভাবের সুযোগ নেয়া মুসলমানকে বেঈমান বানাচ্ছে প্রতিনিয়ত নাউজুল্লা কষ্ট করতেছে এই অভাবী মানুষগুলো দুর্বল মানুষ অনেকে হিম্মতের সাথে ইমানের সাথে টিকে আছে কিন্তু দিন দিন ছুটে যাচ্ছে মুসলমান অল্প অল্প করে আলহামদুলিল্লাহ আমরা চল্লিশ দিন এক তারা দিন রাত জামাত মেহনত করছে জুবাই রঙগুলি দেখতে গেছে আমরা কাঁকড়াইলে আসছি যখন সাড়ে নয়শোর মতো সাথী সাড়ে ন তেষট্টি জামাত মোট

যত ভাবে শরীয়তের সম্মত আল্লাহর দিকে ডাকার সুরত থাকে সেটা কাজে লাগানো উচিত এই ওয়াজ হ্যাঁ বলে আপনি বলেন বলে আমি ওয়াজ এমনি না আপনি একজন মানুষেরও ভাই নামাজ পড়েন এই কথাটাও বলতে থাকতেন না তো এইটাই তো দাও এইটাও তো দাও বলাও আয়া নবী সাল্লাম বলছেন একটি আয়াত হোক একটা কথা হোক ভাই আল্লাহকে ডাকো আল্লাহর মারি করো না এ কথাটাই বলে কই বলে দো মাফের চোখের সামনে ছেলেটা এক নামাজ পড়ে না এতে বেড়া মা তেও শুধু বাজারে করে আর দোকানদারি করে তার দোকানদারি শেষ হয় দোকানদারি শেষ হয় চা দোকানদার তে বেড়ার চায় বেসা শেষ হয় না তার খোদার আশ্চর্য আল্লাহ তার কি ফায়সালা যে সে ফজর জোহর আসর মাগরিব এসা এক ওয়াক্ত নামাজও পড়ে না আরে কি মুসলমান তুই এ কারণ তুই কি মুসলমান বাপ হায় রে যুবক একটা ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না তুই কি মুসলমান আরে বেশরম তুই নিজের মুসলমান বলস কেন নামাজই পড়তে মন চায় না আল্লাহকে সেজদা দিতে মন চায় না একদিনও ফজরের নামাজ পড়তে মন চায় না আরে অপদার্থ তুই তোরে মুসলমান বলিস কেন বেঙ্কুফ এই বেহায়া তুই মুসলমান বলিস কেন বেশারপ বেহায়া মুসলমান পরিচয় দেস কেন তুই কিসের মুসলমান এক পারো পেশাব করে পানি নাও না ডিলাকুলক ব্যবহার কর না টয়লেট পেপার ব্যবহার কর না প্রসাবের দুর্গন্ধ নিয়ে জন্তু জানোয়ারের মতো حیواناتের মতো মুত্তা ফাਣੀ নষ্ট বেটা ঠিক কি ও ফরদ ছাইটা কিতা এটা একটা মানুষ না পায়জামা না এটা কিতা না প্লাস্টিক এটা কি আষ্টার জীবন

এক রাত আগে তখন ১৬ বছরের পনেরো বছরের সাম্রাজ্য তশ হয়ে যায় এক ঘন্টা হত্যা ঈদা ফারিয়া বীমা উতু আল্লা বলেন বেন জালেন আমার দেওয়া দুনিয়ার একটু সুযোগ সুবিধা আরাম আয়েস আমি তারে দিছিলাম সেগুলো পেয়ে অহংকারী হয়ে গেছে আল্লাহ বলে আসাজ না হুম হঠাৎ করে আমি তাকে ধরে ফেললাম সাথে সাথে সে নিরাশ হয়ে গেল হতাশ হয়ে গেল হায় কি হল কি হল সব কিছু সাজানো এক মিনিষেই সব এলোমেলো হয়ে হ্যাঁ আল্লাহ করছে কে করছে আল্লাহ করছে আল্লাহ করছে আল্লাহ কিছু আমার শায়ক আল্লামা মুফতি মুস্তাক নবী সাহেব হুজুর কি বলছে আল্লাহ কিছু আবাবিল পাঠাইছে আবাবিল বজ্রকণ্ঠে হাত তুলেছে দুশ্মন সালেম ফেরিদ ভাই এটা সব এটা শিক্ষা আমাদের এটা শিক্ষা ব্যক্তিগত কিংবা রাষ্ট্রীয়ভাবে একজন কিংবা সমাজ কেউই অহংকার করতে নেই একলা যুবক তুমিও অহংকার না করথবা সামষ্টিকভাবে দল সংগঠন পার্টি তুমিও মাতব্বরি করবো আল্লাহ বলছেন আমি নিরাপদ রাখলে নিরাপদ আমি যদি এক মিনিটের জন্য নিরাপত্তার চাদর সরাই ফেলি তো তোমার আর বেল আর কিছুই থাকে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমাদেরকে এজন্য প্রিয় ভাই আমার বন্ধু আমার চলেন একে অপরকে আল্লাহর দিকে ডাকি ঠিক আছে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহর দিকে রাখ ফেরাতে চেষ্টা কর আল্লাহ আল্লাহতালা বলছে আমি আজাব দেই আমি গজব দেই আমি বন্যা দেই আমি ঝড় দেই জলোচ্ছ্বাস দেই আমি রোগ দেই অসুস্থতা দেই সবকিছুর বিনিময়ে আল্লাহ বলেন আমার ইচ্ছা আল্লাহ আমার বান্দা যেন এই আজাব গজব মুসিবত দেখে দুনিয়া একটু বিপদ প্যারেশামি দেখে আমার বান্দা যেন আমার দিকে ফিরে চলে আসে আমার কাছে চলে আসলে আমি আবার মাফ করে দেই আর আখেরাতে জান্নাত দিই এই জন্য আমরা প্রত্যেক ইনশাআল্লাহ মানুষকে এই জবানের বরকত হবে তখনই এ কথা বলার সার্থকতা তখন এই কথার যোগ্যতা পাওয়ার সার্থকতা তখন যখন আমি আপনি মানুষকে আল্লাহর দিকে ডাকবো তো ইনশাআল্লাহ সবাই ফিকির করবো তো ইনশাআল্লাহ যুবক ভাইদের কাছে অনুরোধ করছি আল্লাহর জন্য সময় দাও আল্লাহর জন্য নিজ অঞ্চলের ওলামায় কেরামের সাথে পরামর্শ করে যেটুকু সময় মিলে কখনো তিন দিন কখনো দশ দিন কখনো পাঁচ দিন কখনো চল্লিশ দিন কখনো একশো বিশ দিন আল্লাহর রাস্তায় সময় দাও দেখবেন ইনশাআল্লাহ চেহারা বদলাবে আখলাক বদলাবে জিন্দগি বদলাবে যে তোমারে বলছিল বদনাম তুমি তখন তারে বলতে পারবা যে এই দাওয়াতের বরকতে তবলিগের বরকতে আমার জিন্দগির এই পরিবর্তন আল্লাহ আমাদেরকে তাও ফিক দাম দুই নাম্বার কথা বাকি দুইটা সঙ্গীত দুই নাম্বার হলো আমিলা সালিহান আল্লাহ তারা বলেন সেই আহসান যে সমস্ত আমল করে বিশুদ্ধ ন কিভাবে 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 বিশুদ্ধ আমিলা সালিহান যে আমল করে বিশুদ্ধ বিশুদ্ধ আমল মানে নেক আমল যেটা বিশুদ্ধ আমল সেটাই আমল যেটা ন্যাক আমল ওইটা বিশুদ্ধ আমল অর্থাৎ আমল যদি বিশুদ্ধ না হয় সেটা ন্যাক আমল হয় না আর ন্যাক আমল না হলে আখেরাতের প্রতিদান মিলবে না নামাজে পড়ছেন কিন্তু সহি হয় নাই বিশুদ্ধ হয় নাই তাহলে সেই নামাজ আপনার আখেরাতের সুফলতা আনবে না কোরআনুল কারিমে পড়ছেন আপনি কিন্তু সেটা অশুদ্ধ ভুল আল্লাহ নবী বলছে রুব্বা কারি ইনলিল কোরআন বল কোরআন আনহু বহু লোক কোরআন পরে কিন্তু কোরআন তার জন্য লানত করে অভিশাপ দেয় তুরুফে খুদার গজব করে তুরুফে আল্লাহ গজব তুই এটা কি বলবি আমি কোরআন তো এভাবে নাজিল হই নাই তুই এমনি কাকি এমনি পড়লি কেন এই অশুদ্ধ কোরআন পড়লি কেন অভিশাপ হ্যাঁ আল্লাহ তালা কোরআনুল কোরান মধ্যে বলছে কারা মুনাফিক জানো আল্লাহ বলে শোনো বা ইজা কামু ইলা সাদা যারা নামাজ আদায় করে অবহেলার সাথে নামাজ পড়ে না এটা না পরে তবে লাফলুতিস পরে পরে নামাজে যখন দাঁড়ায় অবহেলার সাথে অলসতার সাথে আল্লাহ কোরআন বিচারা মুনাফিক আর যে নামাজ পড়ে না তে তে তো তো নাই গনাতে ধরে না কেউ ইসলাম আল্লাহর কোরআন কোনো গনাতে ধরে না হ্যাঁ হ্যাঁ বেনামাজের কোন এক কোন আইটেমের মধ্যে নি আমি তো পড়ে দেখছি কোরআন শরীফের মধ্যে বেনামাজিরে কোনো মানুষের কাতারেই ধরে আল্লাহ বলছি কোনো মানুষের না এটা যে মনের ইচ্ছা মতো চলে আমাকে সেজেদা করেন আল্লাহ বলেন সরাসরি কোরআনের আয়াত আল্লাহ বলেন এটা কাল আনআম এটা চতুষ্পদ পর্যন্ত হাইওয়ান জানোয়ার তো তোমারে তো মানুষের কোন কাতারে পালাই না আমি তো বালা প্লাস্টিক কইছি হিসাবে তো তুমি প্লাস্টিক আর পাই দয় ওয়া আমিলাস সালিহান এখন হলো বিশুদ্ধ আমল কি বিশুদ্ধ আমল মানে হলো আমল বিশুদ্ধ হবে কখন খুদার অসম একটাই পদ্ধতিতে আমল বিশুদ্ধ হয় কয় কয় পদ্ধতিতে পদ্ধতিতে আবার বলেন যদি প্রত্যেকটি আমল অজু গোসর নামাজ রোজা হজ স্যাকা জিকির তেলাওয়া তাহাজ্জুদ আউ এসরা চাষ যাই হোক যদি সেই আমলটা

সর্বশেষ কথা হলো আল্লাহ বলেন অকাল ইন্নানি মিনাল মুসলিম তাহলে সব আমল যে সুন্নত মোতাবেক করে সে আহসান সে কি বলে মানুষকে যে আল্লাহর দিকে ডাকে সে কি আর তিন নাম্বার হলো অকাল ইম্নানি যে প্রতিনিয়ত সাহসের সাথে গৌরবের সাথে খুশি খুশি জবান দিয়া বলে আমি মুসলমানদের একজন নিজেরে মুসলমান পরিচয় দিতে নিজের চেহারা সুরক লেবাস পোশাক দাড়ি টুপি কথাবার্তা চাল চল মধ্যে এভাবে তুলে ধরে যে এরকমটা কেন কারণ আমি একজন মুসলমান আমি দাড়ি কাটি না কেন আমি মুসলমান আমি কেন টুপি মাথায় দিই আমি যে মুসলমান আমি হারাম খাই না কেন আমি যে মুসলমান আমি গুনার রাস্তায় যাই না কেন আমি যে মুসলমান অতএব আমার কথা শেষ আমরা প্রত্যেকে চেষ্টা করব আল্লাহর দিকে মানুষকে রাখতে আমল করতে ধরে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আজকের এই সম্মেলন আল্লাহ তালা কবুল করেন যুবকদের এলাকাবাসীর আয়োজনে আল্লাহ তালা বরকত দান করেন আমিন